আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশনওয়ালা বিডিতে, আর এখান থেকে তোমাদের র্যাফেল গাউনের কালেকশন দেখিয়ে দেবো। ওকে, তো ফার্স্টে আমরা এই কালেকশনটা দিয়ে শুরু করছি। এই যে এইটা দেখো ফার্স্ট, এটা দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে। উপরে পাটা থাকবে তোমার দুবাই চেরির মধ্যে, আর নিচেটা কিসের মধ্যে থাকবে ভাই এটা?
এলেক্সের মধ্যে থাকবে এটা।
আচ্ছা, মোমো স্যালেক্সের মধ্যে পাচ্ছ, নিচে কিন্তু খুব সুন্দর করে কুচি করা থাকবে, সাথে অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ। স্লিভের অংশটা দেখিয়ে দেবো। এই যে সম্পূর্ণ কিন্তু ক্রপ করা থাকবে, সাথে বাটন করা থাকছে।
কফ হাত
এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাই একটা সেম ডিজাইনের মধ্যে কিন্তু অনেকগুলো কালার প্রিন্ট পাবে।
অনেকগুলো কালার আছে।
ওকে, এটা থাকছে, এটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে।
চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
লং থাকবে কত ভাইয়া?
লং থাকবে চুয়ান্ন, পারফেক্ট চুয়ান্ন থাকবে।
লং থাকবে চুয়ান্ন।
হ্যাঁ, একটা থাকবে চুয়ান্ন।
ওকে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে খুবই সুন্দর সুন্দর কালার চলে আসছে কিন্তু। এবার নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে কত?
জি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একবার রিজনেবল প্রাইস, সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই গাউন কিন্তু এই প্রাইসে কিন্তু মার্কেটে কোথাও সেল হয় না, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ।
জি, সবচেয়ে রিজনেবল এবং আমাদের পাইকারি সব তো আমরা চেষ্টা করি সবথেকে
আচ্ছা, আর ভাইদের শপটা মূলত হোলসেলের, ভাইদের স্টকে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, মানে অনেক ধরনের গাউনের কালেকশন কিন্তু ভাইদের শপে তোমরা পেয়ে যাবে।
সব রকম কালেকশন আমাদের। হ্যাঁ,
চাইলে কন্ট্যাক্ট করে দেখে শুনে নিতে পারবে। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা
নেক্সট ওয়ান দেখিয়ে দিব। একটা থাকছে একটু বেবি পিঙ্ক টাইপ কালারের মধ্যে, মানে প্রিন্টের সাথে কিন্তু উপরের পাটের মিল রয়েছে। যে দেখো, এটার সাথে কিন্তু ম্যাচিং করে কিন্তু এখানে করা রয়েছে।
মিল রয়েছে। হ্যাঁ,
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কাপড় কোয়ালিটি একদমই বেস্ট টাইপ পাবে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ,
আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দিব। এছাড়াও ঢাকার বাইরের আপনারা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে।
নিতে পারবে। হ্যাঁ,
নেক্সট একটা থাকছে সিগিন টাইপ কালারের মধ্যে।
এটা দেখুন
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে।
ক্যাশ অন
তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে তারপরে টাকা পেমেন্ট করতে পারবে।
অবশ্যই। হ্যাঁ,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
এত সুন্দর এই কালেকশন গুলো। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে, নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে কিন্তু থাকছে, জাস্ট কালার প্রিন্ট গুলো চেঞ্জ হবে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
নেক্সট একটা থাকছে সিগিন কালার। প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট দেখার মতো, এত সুন্দর। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে পার্পল কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
আর যে কোনো বারো পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে, ওই প্রাইসটা আরো কম ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা ব্লু কালারের সাথে অলিভ কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা থাকছে মেরুন কালার, এই কালারটা কিন্তু অনেক বেশি জোস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে চুয়ান্ন।
চুয়ান্ন। হ্যাঁ,
একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ ফ্লোয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছে, একদম থ্রি ডি স্টাইলের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটারও কিন্তু দুই সাইডে খুব সুন্দর করে র্যাফেল করা থাকবে। এটা থাকবে দুবাই চেরির মধ্যে, নিচের অংশটা থাকবে মোমেস অ্যালেক্সের মধ্যে, এটা থাকবে স্লিভের অংশটা ক্রপ করা পাচ্ছে, সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে।
এলেক্সার মধ্যে
প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
তো তোমাদের যার যে কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে এই যে এই দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, Eastern Mallika shopping complex, level six, shop number আশি। ওকে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।